T V ninety-nine Bangla.
প্রয়াত হলেন চুঁচুড়ার ভূমিপুত্র কবি, নাট্যকার ও অভিনেতা তথাগত মৌলিক। বাপ্ত নামে সকলের কাছে সে পরিচিত ছিল। হুগলি জেলা লিটল ম্যাগাজিন মেলা দু হাজার দুই সালে তারই উদ্যোগে শুরু হয়েছিল। দিনান্তের অন্বেষণ পত্রিকার সম্পাদক এবং সংসপ্তক সংস্থার সাথে যুক্ত থেকে থার্ড থিয়েটারের নাটক অভিনয়শিল্পী ও পরিচালক হিসাবে যুক্ত ছিলেন। সন্তোষপুরে তথাগত মৌলিকের হৃদরোগে প্রয়াণ ঘটল তিয়াত্তর বছর বয়সে। তার মৃত্যু সংবাদ মুম্বাইয়ে পাওয়ার সাথে সাথে চিত্র পরিচালক শিলাদিত্য মৌলিক, যিনি তথাগত মৌলিকের পুত্র, কলকাতার বাড়িতে আসেন। তার মৃত্যুতে সাহিত্য জগৎ তো অনেকটাই, নাট্য জগতে অপূরণীয় ক্ষতি হলো। আমরা ওনার আত্মার শান্তি কামনা করি। আশিস রায়চৌধুরীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.